নাটেশ্বর বৌদ্ধ বিহার থেকে স্বাগত জানাচ্ছি আমি তানভীর আহমেদ। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়িতে অবস্থিত নাটেশ্বর বৌদ্ধ বিহার। এটি মূলত একটি বৌদ্ধ সভ্যতার নিদর্শন। পাঁচ বছর খনন কাজের পরে এখানে আবিষ্কৃত হয় একটি বৌদ্ধ সভ্যতা। To The Focus এর আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব এই নাটেশ্বর বৌদ্ধ বিহার বা বৌদ্ধ সভ্যতা নিয়ে একটি তথ্যচিত্র। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন।
প্রায় এগারোশো বছর আগের কথা। এই জনপদ ছিল বৌদ্ধ ধর্মপ্রচারক ও বৌদ্ধ ধর্মের দ্বিতীয় ধর্মগুরু অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের জন্মস্থান। আধুনিক যুগে আবাসিক বিশ্ববিদ্যালয় প্রাচীন রূপ হল বৌদ্ধবিহার, যেখানে ধর্মশাস্ত্রের জ্ঞান বিজ্ঞানের চর্চার পাশাপাশি বৌদ্ধদের ধর্মীয় আচার অনুষ্ঠান করা হতো। প্রাচীন বিক্রমপুর অঞ্চল একসময় ছিল সমতটের রাজধানী। চীনা পরিব্রাজক হিউয়েন সাং তার লেখায় এই অঞ্চলে তিরিশটি বৌদ্ধবিহারের কথা উল্লেখ করেছেন। গবেষকদের মতে ওই তিরিশটি বৌদ্ধবিহারের অনেকগুলি ছিল প্রাচীন বিক্রমপুরে। সর্বপ্রথম প্রত্নতাত্ত্বিক নলিনীকান্ত ভট্টশালীর লেখায় বিক্রমপুরের প্রত্নতাত্ত্বিক অবস্থান সম্পর্কে জানা যায়। দু হাজার দশ সালে রামপাল ও বজ্রযোগিনী ইউনিয়নের তিনটি গ্রামের নয়টি স্থানে পরীক্ষামূলক খনন কাজ শুরু হয়, যার ধারাবাহিকতায় রামপালের রঘুরামপুরে নয়শো নব্বই থেকে এক হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দে বৌদ্ধবিহার আবিষ্কৃত হয়। এরপর দুই হাজার বারো তেরো সালে নাটেশ্বর প্রত্নতাত্ত্বিক খনন কাজ শুরু হয়। দুই হাজার চোদ্দ সালে চীনের হুয়ান প্রাদেশিক প্রত্নতাত্ত্বিক ইনস্টিটিউটের গবেষণা প্রতিষ্ঠান নাটেশ্বর খনন কাজের সাথে যুক্ত হয়। দুই হাজার বারো তেরো সাল থেকে নাটেশ্বর দেউলে প্রত্নতাত্ত্বিক গবেষণায় মাটির নিচ থেকে নাটেশ্বরের প্রাচীন মানব বসতির চিহ্ন আবিষ্কৃত হয়। দুই হাজার তেরো সালে নাটেশ্বরে বৌদ্ধ মন্দির, অষ্টকোণাকৃতি স্তূপ, ইট নির্মিত রাস্তা ও নালা প্রভৃতি নিদর্শন বেরিয়ে আসে।
মোটামুটি অনেক বড় এরিয়া নাটেশ্বর। এটা ধারণা করা হয় যে এক হাজার বছর আগের একটি বৌদ্ধ সভ্যতা আবিষ্কৃত হয়েছে। প্রায় পাঁচ বছর খনন কার্যের পরে এই সভ্যতাটি আবিষ্কার হয়েছে এবং হ্যাঁ শেষ হয়েছে, শেষ হয়ে গেছে।
এটা মনে হয় কয়েক বছর আগে এটার খনন কার্য
এবং ঢাকার অদূরে মুন্সিগঞ্জে এই পাশেই হচ্ছে বজ্রযোগিনী গ্রাম, যেখানে আপনি জানেন হয়তোবা যে বৌদ্ধ ধর্মাবলম্বীদের দ্বিতীয় ধর্মগুরু অতীশ দীপঙ্করের জন্মস্থান এখানে।
অতীশ দীপঙ্করের জন্মস্থান এখানে।
এখান থেকে মূলত তার শুরু। পরবর্তীতে সে জ্ঞান আহরণের জন্য তিব্বতে যান এবং বৌদ্ধ ধর্মের দ্বিতীয় ধর্মগুরু হিসেবে পরিচিতি লাভ করে।
আর মুন্সিগঞ্জ কিন্তু খুব ঐতিহাসিক এবং শুধু ধর্মগুরু অতীশ দীপঙ্করই না, এখানে কিন্তু আরো অনেক জ্ঞানী বিখ্যাত প্রথিতযশা ব্যক্তিদের জন্মস্থান।
অনেক বিখ্যাত প্রথিতযশা ব্যক্তিদের জন্মস্থান,
যেমন এখানে কবি সাহিত্যিক হুমায়ুন আজাদের বাড়ি, স্যার জগদীশ চন্দ্র বসু, ওনার বাড়ি মুন্সিগঞ্জে। আসলে মুন্সিগঞ্জ ঢাকার কাছে খুব ঐতিহাসিক এবং খুবই সমৃদ্ধ একটা জেলা শহর
মানে মুন্সিগঞ্জের আদি নাম তো বিক্রমপুর, রাজা বিক্রমাদিত্যের নাম অনুসারেই বিক্রমপুর নাম ধারণ করা হয়।
বিক্রমপুর। হ্যাঁ,
তো আসলে অনেক হিস্টোরিক্যাল, এখানে আমি যতই হাঁটতেছি দেখতেছি অনেক গুরুত্বপূর্ণ নিদর্শন দেখা যাচ্ছে। যেমন আজকে নাটেশ্বর এই সভ্যতায় এখানে আসলাম, ভালো লাগতেছে যে এখানে
তবে এইখানে আরেকটা বিষয় আমার ভালো লাগছে যে এইখানে সবগুলো কিন্তু সাইনবোর্ডে লিখে দেয়া আছে কোথায় কোনটা ছিল, মানে কেউ বেড়াতে আসলে মানে ওইটা পড়লে মোটামুটি ইতিহাস সম্পর্কে সম্পূর্ণটা জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জানতে পারবে না, এটাই উচিত আসলে। প্রত্নতত্ত্ব বিষয়টা তো এরকম যে আমরা তো জানি না এক হাজার বছরে কি ছিল, কোন সভ্যতা ছিল, তো এটাই উচিত যে
হ্যাঁ, আবার কুমিল্লা কিংবা বগুড়াতেও আছে এরকম, কিন্তু এত বিস্তারিত সবকিছু একসঙ্গে এইভাবে বর্ণনাটা করা নাই, হয়তো আছে খন্ড খন্ড কিছু কিছু জায়গায়।
হুম হুম নাই সেটাই,
এইটা এখানে বেশ
মানে এটা সর্বশেষ খননকৃত আর কি বৌদ্ধ সভ্যতা, সেই কারণে এখানে আর কি ইনফরমেশন গুলো দেওয়া আছে। তো আমার কাছে খুব ভালো লাগলো, আশা করছি আমাদের দর্শকদেরও ভালো লাগবে।
দর্শকদেরও অবশ্যই ভালো লাগবে।
দর্শক বন্ধুরা, আপনারা সময় সুযোগ পেলে ইতিহাস এবং ঐতিহ্য অনুসন্ধানের স্বার্থে আপনারা এই ঢাকার অদূরে মুন্সিগঞ্জে আসতে পারেন নাটেশ্বর বৌদ্ধ সভ্যতা জানতে। আশা করছি আপনাদের ভালো লাগবে।